ফুলকপি দিয়ে শোল মাছ রান্না করব ঝোল ঝোল করে। তো আমি এখন কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব, যেহেতু শোল মাছ একটু আদা রসুন বাটা দেওয়াই লাগবে। তো আমি এটা একটু হালকা নরম হলেই এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু বাটা মশলা দিলে হয় কি যে তরকারির ঝোলটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে। তো আমি একটু ঝাল করে করব। একটু লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখন একটু হলুদ দিলাম। তো পানি দিয়ে এটা কষাবো যেন মশলাটা না পুড়ে যায়। তো এখন আমি আলু দিয়ে দিলাম, নতুন আলু, একটু সিদ্ধ হতে সময় লাগে। তো এটা মাছ কষানোর সাথে আমি দিয়ে দিব। মাছ কষানো হলে আমি মাছটা তুলে ফেলবো। আর ফুলকপিটা আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিছি, রান্না করতে বেশি সময় লাগবে না। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, তোমরা ভালো আছো সবাই আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মাছগুলা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলা ভাপ দেওয়া ছিল তো ফুলকপিগুলা দিয়ে দিলাম, সাথে কাঁচা টমেটো দুইটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু সিদ্ধ করাই মোটামুটি, তো বেশি সময় লাগবে না রান্না করতে। এখন আমি নতুন টমেটো দিয়ে দিলাম, টক টমেটো। কিছুক্ষণ রান্না করে একটু ঝোল দিয়ে তারপর মাছটাও আমি দিয়ে দিব। যে আমি এখন মাছটা, কষানো মাছটা দিয়ে দিলাম। ভাইয়া পুরো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে পারলে একটু শেয়ার করে দিও। আমরা নিজেরা নিজেদের যদি সহযোগিতা না করি আমাদের কেউ সহযোগিতা করতে আসবে না। যারা উপরে উঠে যায় তারা নিচের মানুষদের মনেই রাখে না, অথচ নতুনদের দিয়েই সবাই উপরে ওঠে। তারপরে নতুনদের কেউ সাপোর্ট করে না, শুধু শুধু বলে তোমাদের পাশে আছি, এই সেই অনেক কথা বলে। এগুলো আসলে বলে আমাদের বিভ্রান্তিতে ফেলে দেয় তারা। তো আমরা আমাদের নিজেদেরকে সহযোগিতা করব, সাপোর্ট করব, এতটুকু হলে ব্যাস আমরা সবাই একসাথেই সফলতার মুখ দেখব। তাই তো আমি তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
একটা পেজ চালাতে গেলে আসলে একা সম্ভব না, উপরের দিকে ওঠা বা সফল হওয়া। সবার সহযোগিতা, ছোটো বড় সবারই সহযোগিতা দরকার, সাপোর্ট দরকার। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। একটু ঢেকে রান্না করে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। তো তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।